আরজিকর কাণ্ডে অভয়ার বিচারহীনতার এক বছর অতিক্রান্ত। সুবিচার না পেয়ে রাজ্য জুড়ে প্রতিবাদে ফেটে পড়লেন নাগরিক সমাজ। বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের আগের রাতে রাত জাগো কর্মসূচি পালন করল নাগরিক সমাজ। বহরমপুর ও কান্দির রাজপথে রাত জাগো কর্মসূচিতে নাটক, গান ও কবিতার মাধ্যমে চলতে থাকে নাগরিক মঞ্চের এই প্রতিবাদ সভা। অভয়া কাণ্ডে দ্রুত বিচার হোক, ন্যায় ফিরুক সমাজে, এই কর্মসূচির মধ্যে দিয়েই দাবি নাগরিক সমাজের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়ছে কে? অভয়াকাণ্ডের বিচারহীন এক বছর অতিক্রান্ত, প্রতিবাদে রাত জাগো কর্মসূচি নাগরিক সমাজে। বৃহস্পতিবার স্বাধীনতা দিবসের আগের রাত থেকেই পথে নামল নাগরিক সমাজ। মুর্শিদাবাদের বহরমপুর টেক্সটাইল কলেজ মোড় ও কান্দির বিশ্রামতলাতে আয়োজিত হয় রাত জাগো প্রতিবাদ কর্মসূচি। শুধু অভয়া নয়, ন্যায় বিচারহীন দুর্নীতির বলি সেই সমস্তদের প্রতি সুবিচারের দাবিতে বছরভর রাজপথে আন্দোলনের পর এই প্রতীকী রাত দখল নাগরিক মঞ্চের।
উদ্দেশ্য তো একটাই, আমরা সকলে এক বছর ধরে যেটা নিয়েই পড়ে আছি, রাজপথ ছাড়িনি, অভয়ার ন্যায় বিচার। কিন্তু এই অভয়ার ন্যায় বিচার মানে শুধু অভয়া নয়, অভয়া থেকে তামান্না, তার আগে তার পরে যে যে দুর্নীতির বলি হয়েছে আমাদের রাজ্যে হোক দেশে হোক, আমরা সমস্ত রকম অন্যায়ের প্রতিবাদে আজকে আমাদের এই রাত দখল, ফের রাত দখল।
অভয়াকাণ্ডের দ্রুত বিচার হোক, ন্যায় ফিরুক সমাজে, এই কর্মসূচির মধ্যে দিয়ে দাবি নাগরিক সমাজে। বহরমপুর ও কান্দির রাজপথে রাত জাগো কর্মসূচিতে নাটক, গান ও কবিতার মাধ্যমে চলতে থাকে নাগরিক মঞ্চের এই প্রতিবাদ সভা।
এক বছর পশ্চিমবঙ্গে পার হয়ে গেল, অভয়া বিচার পেল না। গোটা পশ্চিমবঙ্গে প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে ধর্ষণটা। ধর্ষণ পশ্চিমবঙ্গের প্রত্যেক দিনের নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এক বছর পরেও আজকে যখন অভয়া বিচার পায় না, আর আজকে হুগলিতে নার্সকে ধর্ষণ করে খুন, এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, আমরা বলছি গোটা পশ্চিমবঙ্গে ধর্ষকদের বিচারণ ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই।
এই প্রতিবাদ সভা অসংখ্য সাধারণ মানুষ অভয়ার ন্যায় বিচারের দাবিতে নিরপেক্ষভাবে প্রতিবাদে গর্জে ওঠে। গোটা রাজ্য জুড়ে আগামী দিনে এই সুবিচারের দাবিতে এই লড়াই চলতে থাকবে বলেই জানান নাগরিক মঞ্চের সদস্যরা।
আটটা থেকে শুরু হয়েছে, এটা চলবে বেলা বারোটা পর্যন্ত। তার মানেই এই নয় যে আজকে এই প্রোগ্রাম শেষ করে আমাদের অভয়ার প্রোগ্রাম সব শেষ হয়ে যাবে, তা না, এটা চলবে। এটা একটা নির্দিষ্ট একটা দিন, যে দিনটায় গত বছর চব্বিশ সালে আছড়ে পড়েছিল মেয়েদের ঢল প্রতিবাদের রাস্তার মধ্যে। এবারে প্রপার জাস্টিসের জন্য এই লড়াই চলবে, এই লড়াই থামবে না। এই লড়াই শুধু আমরা আমাদের নয়, এটা গোটা মুর্শিদাবাদ, পশ্চিমবাংলা, ভারতবর্ষ জুড়ে এই লড়াই সব জায়গায় চলছে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।